সুন্দরবনের গল্পই বলবো তার আগে আচ্ছা এইবার হুম আমরা সেই সময় টলও আর ছিল না তো টলার ছিল না আমরা সুন্দরবনে সাঁতার কাটি যাতাম কাট কাটতে মধু ভাঙতাম বাঘে তোমাকে খাবলে তো না বাঘে না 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 আমরা তো কাট কাটি বাঘের পিঠি বাঁধিয়ে দিতাম ওরা আমাকে বাড়ি বন্ধ শুয়ে যেত বাঘে কিছু বলবে না কি বলবে

নজের আমরা যখন জাতি লাগলাম তখন দেখলাম ইয়া বড় এক নারকেল গাছ নারকেল গাছের গাছ বোনের মধ্যে পাতা আবার দেখছি কচু গাছের নারকুল গাছ পাতা কচু গাছের পাতা আবার কসু গাছের তোমার স্যার আমি আমাকে তো কবদির ছাওয়া না

ওর পাতা কি বললাম তা তো শুনলি নি ওরে পাতা তোর নোয়া গোয়েল গোয়ারি দেখিস কেন তোরা তো সবসময় গল্প না এটা এটা আসলে গল্প আসলে গল্প